গত ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি, প্রতারণা আর ঠকবাজির উৎকৃষ্ট উদাহরণ মডেল মসজিদ। নির্মাণ কাজ শেষ না করেই ও ব্যবহার অনুপযোগী রেখেই করা হয়েছিল উদ্বোধন। শেষ হয়েও হয়নি শেষ সাতক্ষীরার কলারোয়ার মডেল মসজিদের কাজ। মসজিদ নির্মাণ কাজ শেষ পর্যায়ে থাকলেও পরিপূর্ণভাবে সম্পূর্ণ করা হয়নি। আর ওভাবেই ব্যবহার অনুপযোগী অবস্থায় কাজ শেষ না করেই ফেলে রাখা হয়েছে মাসের পর মাস। অসম্পূর্ণ ও কাজ বাকি রেখেই গত ফ্যাসিস্ট সরকার প্রধান ভার্চুয়ালি মসজিদটি উদ্বোধন করেছিলেন। তখনই বিষয়টি স্থানীয় মানুষের মাঝে ক্ষোভ ও হাস্যকর হয়েছিল। কারণ উদ্বোধন তখন হয় যখন সেটির কার্যক্রম শুরু হয়। এদিকে মাসের পর মাস নির্মাণ কাজ সম্পূর্ণ না করেই ফেলে রাখায় ভুক্তভোগী সাধারণ মুসল্লিরা ক্ষোভ প্রকাশ করেছেন। উপজেলা চত্বরে অস্থায়ী একটি মসজিদে নানান প্রতিকূলতার মাঝেই নামাজ আদায় করতে হচ্ছে। মসজিদটির বাকি কাজ সম্পূর্ণ করে নামাজ ও অন্যান্য ধর্মীয় কার্য সম্পাদনে প্রস্তুত করতে কর্তৃপক্ষের প্রতি দাবি জানিয়েছেন স্থানীয় সাধারণ মানুষ ও মুসল্লিরা। সানবিন করিম সিয়াম, Kalaroa News.